প্রকাশ্যে আপনার ইসলামের দাওয়াত শুরু করেছে। কাফেররা, ইহুদি নাসারারা এমন ভাবে আবু বকরের উপর আক্রমণ করেছে, এমন ভাবে আক্রমণ করেছে পুরা বেহুশ হয়ে গেছেন। তারপরে এমন ভাবে সাহাবীরা মার খেয়েছে, তখন এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেছেন। বেহুশ হইয়া যখন হুঁশ আসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের লোকেরা বলতেছে, যদি আবু বকর মারা যায় এমন অবস্থা করব, কাফের মুশরিক কাউকে রাখবো না, এমন ভাবে শহীদ করে ফেলবো, আর যদি বেঁচে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মার খেয়েছেন এবং আবু বকর খেয়েছেন এই দ্বীনের জন্য, ইসলামের জন্য। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ হয়ে বলতেছেন, যারা পাশে ছিল বলতেছেন, আমার রাসূল কেমন আছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এত মহব্বত ছিল, উনার এমন অবস্থা করেছে, মেরে এমন অবস্থা করেছে, উনার নিজে চিন্তা করে না, বলতেছে আমার রাসূল কেমন আছেন, রাসূলকে এত ভালোবাসছেন, এত মহব্বত করছেন। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মহব্বত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উম্মতকে সাথে করে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আপনার এইভাবে দ্বীনের জন্য এত মেহনত করেছে, দ্বীনের জন্য এত কষ্ট মুশাহেদা করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার, যারা গোত্রের লোকেরা খাবার নিয়ে আসছে, তুমি খাবার খাও, আগে একটু শক্তি নাও, একটু শক্ত হও। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজখবর নিয়ে বলতেছে, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক না দেখে আমি কিছুই খাবো না, আমার জন্য সবকিছু নিষেধ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কি করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইজনে এভাবে ধইরা নিয়ে গেছেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছেন তখন যে দিলে শান্তি আসছে। এরকম মহব্বত ছিল নবীর প্রতি, নবীর প্রতি এত ভালোবাসা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমরা তো নবীকে দেখি নাই, দেখছি আমরা? দেখি নাই। না দেখে নবীর উপর ঈমান আনছি, নবীর উপর দুরূদ পড়তেছি। বলতেছে, ও আমার উম্মতেরা শোনো, তোমরা আমি নবীকে না দেখা যারা আমার উপরে দুরূদ পড়ে, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাথে করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তার জন্য আমি সুপারিশ করব। সুবহানাল্লাহ। এই জন্য নবীর প্রতি মহব্বত পয়দা করতে হবে, নবীর প্রতি ভালোবাসা পয়দা করতে হবে, নবীর সুন্নতের উপর আমল করতে হবে। যারা নবীর সুন্নতের উপর আমল করবে, আল্লাহ রাসূল তাকে তার জন্য কি করবেন? সুপারিশ করবেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে জিন্দা করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তায়েফবাসীকে দাওয়াত দিলেন। দাওয়াত দিতে গিয়ে কত মার খেয়েছেন, ঠিক কিনা? আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন মারা মারছেন, শরীর মোবারক থেকে রক্ত ঝরঝরা নিচে পড়া আপনার জুতার সাথে রক্ত এমন লেগে গেছে, আর জুতা উঠে না, এমন মার খেয়েছেন এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। এই দ্বীনকে প্রতিষ্ঠা করে গিয়েছেন, এই জন্য আমরা আজকে এত সুন্দরভাবে নামাজ আদায় করতে পারতেছি, ঠিক কিনা? আমরা দ্বীনের জন্য কি করতেছি? যখন আমাকে কবরে রাখা হবে, ইন্নাদ-দীন ইনদাল্লাহ ইসলাম, যখন আমাকে কবরে রাখা হবে, তোমার দ্বীন ছিল কি? দ্বীন প্রতিষ্ঠার জন্য আমার যদি শ্রম না থাকে, আমার যদি অর্থ না থাকে,